দেববর্মার আচ্ছা, উত্তম দেববর্মার বউ আপনার কথা উল্লেখ করছে, যিনি হরিণের মাংস কাটটা বিক্রি করতেছিলেন।
বউ বউ কইছে তোমার তোমার কথা।
উত্তম দেববর্মার গাড়ি চালাইতেছে ঠিকই আছে, আমি গাড়ি চালাই ঠিক, উত্তম দেববর্মার গাড়ি,
কার? উত্তম দেববর্মার গাড়ি চালান। আচ্ছা,
কিন্তু আমি এই কাজটা আমি করি না,
উত্তম দেববর্মার গাড়ি কোন কোন জায়গাতে ট্রিপ দেয়?
এই রাস্তার কাজ।
উনি মাংস যে আনেন কোনখান থেকে আনেন, কিভাবে আনেন?
মাংস কিভাবে আনে আমি জানি না।
না
গাড়ি গাড়ি থাকে আমার বাড়িতে, আমি কাজ করে আই, বাড়িতে গাড়ি রাখি, বাস।
না শুনছি আমরা যে ওনার এই যে মানে বিভিন্ন জায়গা থেকে মফস্বল থেকে যে আনে, উনি ওই গাড়ি দিয়ে আনে।
আমি এটি কইতে পারি না।
আপনি ওনার গাড়ি চালান, আর কিছু জানেন না।
ও গাড়ি চালাই, গাড়ি চালাই ঠিক আছে, আমি কইতে পারি না।
হরিণের মাংস যেখানে কাটতেছিল ওইখানে আপনি আসিলেননি,
আসলাম বলতে আমি দেখছি আর কি।
ওইখান থেকে পালাইছেননি?
হ্যাঁ, হুম,
পালাইছিলেন। তা ওইটা কোন জায়গাতে বিক্রি হইতে লাগছিল?
এটি মাইসরা
মাইসোরাতে। আপনার নাম কি কইছেন?
অসাধারণ
অসাধন ত্রিপুরা। আপনার বাড়ি?
সই করি।
আচ্ছা, কবে থেকে ইয়ে উত্তম দেববর্মারা চিনেন? উত্তম দেববর্মা এই ব্যবসাতে আসার থেকেই চিনেন?
না না, এক বছর এক বছর হয়ে গেছে।
কবে থেকে চিনেন? ওনার গাড়ি আপনি চালান?
ও
আচ্ছা, তো মানে ওনার সাথে তো তাহলে আপনার যোগাযোগ আছে। তো এখন কি বাড়িতে নাই উনি?
কি বাড়ি আসেনি না নাই কইতে পারি না।
আপনারা কোন সময় ধরছে ফরেস্টের তারা?
কালকে সন্ধ্যা দিকে,
সন্ধ্যার দিকে। আপনি তো বাড়িতে আসিলেন না, তারা খোঁজ করতে গেছিল তো, তখন কই আসিলেন?
তখন আমি জমিনে গেছি।
জমিনে গেছেন।
হ, আমার আমার ওয়াইটে কইছে,
জমিন থেকে এই যে উত্তম দেববর্মা হরিণগুলা কোত্থেকে আনে? যেহেতু আপনি ওনার গাড়ি চালান,
আমি কইতে পারি না এটি।
আপনি ওনার গাড়ি চালাননি,
হ, গাড়ি চালাই ঠিক আছে, আমি কইতে পারি না এটি।
আর কিচ্ছু জানেন না। উত্তম দেববর্মা কি ব্যবসা করে জানেননি?
উত্তম এটা তো শুকর টুকুর কাটে, শুকর মোরগ টোরগ কাটে।
শুকর টুকর কাটে, শুকর মোরগ কাটে, অতটুকুই জানেন, হরিণ কাটে তো জানেন না।
হ্যাঁ, ওটুকুই জানি।
অথচ হরিণ যেখানে কাটতেছিল ওইখানে আপনি আসিলেন।
এ ফার্স্ট ফার্স্ট দেখছি কালকে আমি
আচ্ছা, মানে শুকর কাটে জানেন, হাঁস কাটে জানেন, মোরগ কাটে জানেন, কিন্তু হরিণ কাটে জানেন না। অথচ হরিণ কাটতেছিল তো ওইখানে আপনি কালকে আসিলেন।
আমি আমি গেছিলাম ঠিক আছে।
আচ্ছা, পালাইছিলেন নি এখান থেকে?
হ, ভালো।